শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, শিক্ষার মান উন্নয়ন করার জন্য, অবকাঠামোগত উন্নয়ন করার জন্য যা যা করা দরকার সব কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের রাস্তাঘাট, সড়ক থেকে শুরু করে আপনাদের যে মৌলিক যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো পূরণ করবে ইনশাআল্লাহ। এবং একই সাথে আমরা যে বলছি নতুন বাংলাদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না, বাংলাদেশে আর কোনো জায়গায় টেন্ডারবাজের ঠিকানা হবে না, বাংলাদেশে আর সন্ত্রাসের ঠিকানা হবে না, দর্শকের ঠিকানা হবে না। এই সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তিনি কাজ করবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে মাদকের আখড়া ভেঙে গেছে, বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ফাউকর রাজনীতি এখন আর চলে না, বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে চাঁদাবাজি এবং টেন্ডারবাজির রাজনীতি এখন আর চলে না। সুতরাং আমরা বিশ্বাস করি আগামীর যে বাংলাদেশ, সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর যে বাংলাদেশ, সে বাংলাদেশ হবে তারুণ্যের বাংলাদেশ ইনশাআল্লাহ। আজকে আমাদের উত্তরবঙ্গের যে অবারিত সম্ভাবনা, সেই সম্ভাবনা কাজে লাগানোর জন্য এখানে একটা ইপিজেডের দরকার। আমি বিশ্বাস করি আপনাদের নেতা জননেতা আব্দুল হাকিম নির্বাচিত হয়েছে, এখানে ইপিজেড করবে ইনশাআল্লাহ। একই সাথে আপনাদের এখানে যে এয়ারপোর্ট ছিল, সেই এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছিল একটা দেশের প্রেসক্রিপশনে, সেই এয়ারপোর্ট আবার চালু করা হবে ইনশাআল্লাহ। এবং আমার যারা মা বোন খালারা আছে, আজকে আমাদের মেডিকেলগুলোতে, মেডিকেল হাসপাতালগুলোতে পর্যাপ্ত ট্রিটমেন্ট পাওয়া যায় না। আমি বিশ্বাস করি আমাদের ঠাকুরগাঁওয়ের যে হাসপাতালগুলো আছে, সে হাসপাতালগুলোকে আধুনিকায়ন করা হবে ইনশাআল্লাহ। আমার মা, খালা, চাচা, ছোট ভাই, বড় ভাই সবাই এই ঠাকুরগাঁয়ে বসে তাদের স্বাস্থ্যের নিরাপত্তা পাবে, তারা ফ্রি ট্রিটমেন্ট পাবে ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে আমরা আশা করছি আগামীর যে ঠাকুরগাঁও হবে, সেই ঠাকুরগাঁও হবে ইনসাফের ঠাকুরগাঁও ইনশাআল্লাহ। আগামীর এই ঠাকুরগাঁওয়ে সকল মানুষের অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এবং এই ঠাকুরগাঁওয়ে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার নিশ্চিত করা হবে, সকল মানুষের ন্যায্যতা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সেই ন্যায্যতা নিশ্চিত করার জন্য ইনসাফের প্রতিনিধি আমাদের সকলের জননেতা আব্দুল হাকিম চাচাকে আসন্ন নির্বাচনে ব্যাপক ব্যবধানে আপনাদেরকে বিজয় করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।